আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমি বর্তমানে এখন আছি কলমা। তো আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্যে ভিডিওটা করা। তো আমরা যাচ্ছিলাম, সামনে সেনাবাহিনী চেকপোস্ট, তো ওনারা আমাদেরকে সিগন্যাল দিবে, আমরা দাঁড়াবো। তো আমি মনে করি যারা বাইকার, যাদের কাগজ এবং কি হেলমেট আপনার সব কিছু ঠিক আছে, তারা সিগন্যাল ব্রেক না করাটাই সবচেয়ে বেস্ট। কারণ এটা আসলে আরেকজনের ক্ষতি হয়ে দাঁড়াতে পারে এবং কি আমরা ওনাদের সিগন্যাল মানাটাই আমাদের বেস্ট। তো যাচ্ছিলাম, হঠাৎ করে সেনাবাহিনী, তো উনি আমাদেরকে সিগন্যাল দিল গাড়ি স্লো করেন। তো আমরা স্লো করলাম এবং সামনে গেলাম, আরেকজন আমাদেরকে সিগন্যাল দিয়েছে, বলল গাড়িটা বাম পাশে, আপনারা একটু কষ্ট করে বাম পাশে নেন। তো খুবই ওনাদের ব্যবহারটা খুবই আমার কাছে ভালো লাগলো। তো আমার এমন অভিজ্ঞতা আরও আছে। তো এত রাত্রে, রাতের বারোটা বাজে এভাবে ওনারা ব্যবহার করবে এবং কি ওনারা এইভাবে আমাদের সাথে আচরণ করবে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই। ওনারা খুব সুন্দর আচরণ করছে, খুব সুন্দর ব্যবহার করছে। আমরা যখন গাড়িটা রেখে কাগজগুলা ওনাদেরকে দেখাচ্ছিলাম, দেখানোর পরে ওনারা বলল ঠিক আছে, আপনাদের সব কিছু ঠিক আছে, আপনাদের সময় নষ্ট করার জন্য আপনাদের কাছে আমরা সরি। তা আমি বলছি it's okay, কোনো সমস্যা নাই। তো ওনারা কাগজপত্র দেখলো। তো আমি এক স্যারের সামনে গেলাম যখন, তো উনি আমারে বলছে প্লিজ দয়া করে ক্যামেরাটা অফ করুন। তো আমি সাথে সাথে অফ করলাম।